তাই তোমাদেরকে বলবো, প্রথমেই বলবো যে লাইভটা আমাকে দেখা যাচ্ছে না সেটা একটু কমেন্ট করে জানাও তো। আরও লাইভ এলাম এবং আমার কথা কি ক্লিয়ার যাচ্ছে তোমাদের এখানে, কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে সেটা একটু কমেন্ট করে জানাও তো। তারপরে মূল আলোচনায় কিন্তু আসছি, ঠিক আছে? আবার লাইভটা শুরু করলাম। তাই বন্ধুরা লাইভে এসেছো, তোমরা লাইভে এসো এবং কমেন্ট করো, ঠিক আছে? কমেন্ট করো, একটু কমেন্ট করে জানাও যে লাইভটা আমার সম্পূর্ণ দেখা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো স্পষ্ট তোমাদের কাছে যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাও তো বন্ধুরা প্রথমেই, ঠিক আছে? প্রথমে একটু কমেন্ট করে জানাও। একজন বললো যে তোমার লাইভটা দেখা যাচ্ছে না বা তোমার কথাগুলোও ঠিক স্পষ্ট আসছে না, তাই সেটা তোমরা আগে সম্পূর্ণ ক্লিয়ার করো তো। লাইভটা আমাকে দেখা, যে কয়েকজন বন্ধুরা লাইভটা রয়েছে আমাকে পুরো সম্পূর্ণ দেখা যাচ্ছে কিনা এবং আমার কথা সম্পূর্ণ স্পষ্ট যাচ্ছে কিনা এবার কমেন্ট করে জানাতো। তারপরে মূল আলোচনাতেই আসছি, ঠিক আছে? তারপরে মূল আলোচনাতে আসছি। তাই বন্ধুরা তোমরা লাইভটা একটু কমেন্ট করো তো, কমেন্ট করে জানাও তো, একটু কমেন্ট করো যে আমার কথা কি স্পষ্ট যাচ্ছে বা আমাকে কি তোমরা দেখতে পাচ্ছ বা আমাকে কি দেখাচ্ছে না, একটু কমেন্ট করে জানাও। তারপরে মূল আলোচনাতে আসছি যে ওয়েসিস স্কলারশিপের টাকা কবে পাবো বা কবে নাগাদ তোমার টাকা দেখা যাচ্ছে। যে ওয়াইটি গামার ওয়াইটি অতনু দেখ না লাইভটা আমাকে সম্পূর্ণ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এবং কথাগুলো স্পষ্ট যাচ্ছে রে, আমার কথাগুলো স্পষ্ট যাচ্ছে, আমার কথাগুলো কি স্পষ্ট যাচ্ছে রে তোর কাছে? একটু কমেন্ট কর তো, আমার কথাগুলো সম্পূর্ণ তোমাদের কাছে যাচ্ছে, মানে সম্পূর্ণ যাচ্ছে সেটা একটু কমেন্ট করে জানাও তো, বা আমাকে দেখা যাচ্ছে কিনা তা করে জানাও তো। তারপরে মূল আলোচনাতে আসছে, ঠিক আছে, ঠিক আছে, কথাগুলো তোমাদের কাছে যাচ্ছে স্পষ্ট এবং আমাকে দেখাও যাচ্ছে, তাই তো? এবার চলো মূল আলোচনাতে আসা যাক। চলো যে কয়েকজন বন্ধুরা রয়েছে আমার লাইভটা একটা লাইক করে দাও, লাইভটা একটা লাইক করে দাও, ঠিক আছে? তারপর মূল আলোচনাতে আসছি। কয়েকজন বন্ধু লাইভটা কেটেছিলাম, আগেরটা লাইভটা আমাকে দেখা যাচ্ছিল না বা আমার কথা স্পষ্ট যাচ্ছিল না, তার জন্য কেটে আবার লাইভটা তোমার সাথে শুরু করলাম। তাই তোমাদেরকে বলবো বন্ধুরা, যে কয়েকজন বন্ধুরা আমরা রয়েছে লাইভটা একটু লাইক করে দাও, ঠিক আছে? লাইভটা একটু লাইক করে দাও এবং বন্ধুর সাথে লাইভটা শেয়ার করে দাও, লাইভটা একটু লাইক করে দাও এবং বন্ধুর সাথে লাইভটা শেয়ার করে দাও। এবং একটু পরে আমার সেকেন্ড, আমি ভোকেশনালের এর পাইনি, আমি স্কুলে টাকা পাইনি, আমি পাইনি, আমি কবে পাবো? ভোকেশনাল ট্যাবের টাকা দেখ ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা 5ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু দেওয়া হবে আবারও মানে স্মার্টফোন কেনার জন্য স্কুলের ছাত্রছাত্রীগুলো, এবং তখনই কিন্তু ভোকেশনাল ছাত্রছাত্রীরা যারা ট্যাবের টাকা পাওনি আরবারের, তাদেরকে কিন্তু দিয়ে দেওয়ার কথা কিন্তু বলেছে বা শোনা যাচ্ছে সূত্র মারফত, ঠিক আছে। তবে আশা করা যাচ্ছে দিয়ে দিবে, ঠিক আছে। 2024 সালে হোক, তোমাদের 2024 সালে ভোকেশনাল সমস্ত ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা কিন্তু দেওয়া হয়নি, অনেক ছাত্রছাত্রীরা কমেন্ট করেছে। তার জন্য তোমাদেরকে এবারে নেক্সট তোমাদের যে ক্লাস ইলেভেনে তারা যারা এখন পড়াশোনা করে, মানে ক্লাস ইলেভেনে মাধ্যমিক ক্লাস ইলেভেনে পড়াশোনা, তোমাদের 5ই সেপ্টেম্বর পর থেকে কিন্তু স্মার্টফোন কেনার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা অনুযায়ী স্মার্টফোন কেনার জন্য যে 10,000 টাকা, সেই 10,000 টাকা তোমাদেরও ভোকেশনাল ছাত্রছাত্রীদের জন্য পেয়ে যাবে। তাই লাইভটাকে যে কয়েকজন বন্ধুরা আমার রয়েছে লাইভটা একটু লাইক করে দেয়, এবং ওয়েসিস স্কলারশিপের 40 এবং 60% টাকা কবে পাবে সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই লাইভে কিন্তু সরাসরি তোমার সাথে আলোচনা করা হবে, ঠিক আছে, আলোচনা করা হবে। এবং তুমি যদি ওয়েসিস স্কলারশিপের টাকা কবে পাবে তা সেই নম্বরে যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে বা সেটাও তুমি অতি অবশ্যই কমেন্টে কিন্তু করতে পারো, ঠিক আছে, কমেন্টে কিন্তু করতে পারো, ঠিক আছে। যে ওয়েসিস স্কলারশিপের টাকা কবে পাবে বা 40% টাকা পেয়েছো 60% টাকা কবে পাবে, বা ওয়েসিস স্কলারশিপের কোনো রকম সমস্যা কীভাবে সমাধান করবে, বা তোমরা কি রেনুয়াল করেছো, নতুন অ্যাপ্লিকেশান থাকলে রেনুয়াল করে নাও, ঠিক আছে। এবং ওবিসি, তুমি যদি ওবিসি এসটি এবং ওবিসি নতুন সার্টিফিকেট কিন্তু তোমাদেরকে মানে রেকটিফাই করতে হবে, ঠিক আছে। যে কারণে রেকটিফাই না করলে কিন্তু রেকটিফাই তোমাকে সংশোধন করতে হবে, সেখানে একটা ফর্ম দেবে, সেই ফর্মটাই তোমাদের সম্পূর্ণ ফিল আপ করে তোমার ব্লকে অফিসে গিয়ে আবার তোমার করে রেনুয়াল করতে হবে, ঠিক আছে। কার্ডটা রেনুয়াল করতে হবে, দিয়ে পর তোমার ওয়েসিস স্কলারশিপে কিন্তু অ্যাপ্লিকেশন করবেন, তাছাড়া কিন্তু ওয়েসিস স্কলারশিপ কিন্তু পাবে না, ঠিক আছে। যেহেতু হাইকোর্টের রায় অনুযায়ী তোমাদের সমস্ত অফিস সার্টিফিকেট সংশোধন করতে হবে, সেই সংশোধন করার পরে তোমরা স্কলারশিপ আবেদন করবে, তাছাড়া কিন্তু কিন্তু টাকা কিন্তু পাবে না, ঠিক আছে। তাই তোমরা সমস্ত কিছু ঠিকঠাক করে তবেই কিন্তু ওয়েসিস স্কলারশিপে আবেদন করবে, তবেই কিন্তু টাকা পেতে কোনো রকম সমস্যা কিন্তু হবে না, ঠিক আছে। এবং যে কয়েকজন বন্ধুরা আমার লাইভটা রয়েছে, লাইভটা একটু লাইক করে দাও এবং বন্ধুর সাথে লাইভটা শেয়ার করে দাও, ঠিক আছে। যে কয়েকজন বন্ধুরা আমার লাইভটা দেখছো তারা অতি অবশ্যই লাইভটা একটা লাইক করে দাও এবং বন্ধুর সাথে লাইভটা শেয়ার করে দাও। বা স্কলারশিপ নিয়ে স্বামী বিবেকানন্দ নবান্ন ওয়েসিস এবং ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য, ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য কবে টাকা পাবে, বা কলেজের মেরিট লিস্ট সংক্রান্ত কীভাবে কলেজের মেরিট লিস্টটি চেক আপ করবো, বা কীভাবে কলেজের মেরিট লিস্ট দেওয়া হচ্ছে, বা যারা চলে চান্স পাচ্ছে না কী করতে হবে, সমস্ত বিষয় এই সম্বন্ধে তোমার কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করো, তার উত্তর কিন্তু সরাসরি দেবো, ঠিক আছে।
তাই বন্ধুরা, যে কয়েকজন লাইভটা রয়েছে লাইভটা একটা লাইক করো এবং তোমরা কোশ্চেন করতে থাকো এবং আমি সেই উত্তর কিন্তু তোমার সাথে এই লাইভে সরাসরি কিন্তু দিয়ে দেবো। ভিডিও আকারে সমস্ত কিছু দেওয়া হচ্ছে না। এবং কিছুক্ষণ আগে মনে হচ্ছে একটা ভিডিও কিন্তু পাবলিক করেছি, যদি ওয়েসিস স্কলারশিপের 40 এবং 60% টাকা কবে পাবে সেই বিষয়টা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এবং কারা পাবে কখন পাবে সেই বিষয়টা A to Z কিন্তু ইনফরমেশন ওই ভিডিওতে দিয়েছে। যারা ভিডিওটা দেখছো না গিয়ে একবার ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে? ভিডিওটা একবার গিয়ে দেখে নাও, দেখো আলোচনা সেখানে সমস্ত কিছু কিন্তু বলা হয়েছে। তাও বাদেও যদি তুমি আরও কিছু জানতে চাও তাহলে অতি অবশ্যই তোমার জন্য তার জন্য লাইভ এলাম, লাইভে তোমাদের প্রবলেমগুলো সলভ করার জন্য। তাই তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানাও কীভাবে করলে মানে 40% যারা টাকা পেয়েছো ওয়েসিস স্কলারশিপে 60% টাকা কবে পাবে বা কলেজের মেরিট লিস্ট কীভাবে চেক করবে, সঙ্গে স্বামী বিবেকানন্দ নবান্ন এই সব স্কলারশিপে যে সমস্ত স্কলারশিপগুলো সরকারি থাকে সেই সম্বন্ধে যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করো এবং লাইভটা একটা লাইক করো। এবং যারা ওয়েসিস সম্বন্ধে রয়েছে স্কলারশিপে অ্যাপ্লিকেশন করা তারা অতি অবশ্যই একটা ভিডিও আজ কিন্তু পাবলিক করেছি, কিছুক্ষণ আগে ভিডিওটা পাবলিক করা হয়েছে, গিয়ে একবার দেখে এসো সমস্ত ডিটেলস, কবে টাকা পাবে, কারা টাকা পাবে, কখন টাকা পাবে, কিসের ভিত্তিতে টাকা দিচ্ছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে, গিয়ে একবার দেখে এসো, ঠিক আছে? তাই যে কয়েকজন বন্ধুরা আমার লাইভটা রয়েছে লাইভটা একটা লাইক করার অনুরোধ রইল, ঠিক আছে? লাইভটা একটা লাইক করার অনুরোধ রইল এবং আমার কথাগুলো স্পষ্ট যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাও, সঙ্গে আমাকে দেখা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্ট করে জানাও এবং লাইভটা যারা রয়েছে একটু লাইভ করো, ঠিক আছে? এবং তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে ওয়েসিস স্কলারশিপে কলেজের মেরিট লিস্ট, স্বামী বিবেকানন্দ নবান্ন এবং ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য টাকা কবে পাবে, যারা ক্লাস 11-এর ছাত্রছাত্রীরা পড়ো এই সম্বন্ধে যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করো, তার কমেন্টের উত্তর কিন্তু সরাসরি দেবো। সঙ্গে যারা ওয়েসিস স্কলারশিপ নিয়ে বিশেষভাবে আলোচনা করবো আজকে লাইভে, মানে সেটা নিয়ে তো বলবোই, সঙ্গে যদি ওয়েসিস স্কলারশিপ তোমাদের বিশেষ কিছু জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে বা তার 40% টাকা পেয়েছো 60% টাকাটা কবে নাগাদ পেতে পারো সেই সম্বন্ধে যদি কোনো রকম তোমরা প্রশ্ন থাকে অতি অবশ্যই কমেন্ট করো, সেই কমেন্টের উত্তর দেবো। এবং লাইভটা কেটে দেওয়ার পরে তোমরা যারা লাইভটা দেখছো না পরে যদি দেখো তারা অতি অবশ্যই কমেন্ট করবে, তোমরা মানে লাইভটা কেটে দেবো তারপর শুনে নেবে যে কি লাইভটা আলোচনা করা হলো। তাই যে কয়েকজন বন্ধুরা আমার লাইভটা দেখছো তাদেরকে বলবো লাইভটা একটা লাইক করো, লাইক করো এবং বন্ধুর সাথে লাইভটা শেয়ার করে দাও, ঠিক আছে? তোমার কারো যদি প্রবলেম থাকে Oasis scholarship, Swami Vivekananda, Nabanna, college merit list, কীভাবে কলেজের মেরিট লিস্ট চেক আপ করতে হয় এই সম্বন্ধে যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন তোমাদের থেকে থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট করো, ঠিক আছে? এবং একটা ওয়েসিস স্কলারশিপের সম্বন্ধে একটা ভিডিও পাবলিক করা আছে, গিয়ে এবার দেখিয়ে এসো। লাইভটা আমি 10 মিনিট হলেই কিন্তু লাইভটা কেটে দেবো, ঠিক আছে? 10 মিনিট হলেই লাইভটা কেটে দেবো, তাই অতি অবশ্যই লাইভটা একটা তোমার লাইভটা কমেন্ট করে একটু জানাও, ঠিক আছে?
যে কয়েকজন আমার বন্ধুরা লাইভটা রয়েছে, লাইভটা একটা লাইক করে দাও এবং বন্ধুর সাথে লাইভটা একটু শেয়ার করে দাও, ঠিক আছে? এবং একটু লাইভটা একটু শেয়ার করে দাও, লাইভটা কমেন্ট করে জানাও। তোমার কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন থাকলে অতি অবশ্যই কমেন্ট করে জানাও। কলেজের মেরিট লিস্ট, ওয়েসিস স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ নবান্ন ট্যাবের টাকা কবে পাবে, এই সম্বন্ধে তোমাদের যদি কোনো রকম জিজ্ঞাসা প্রশ্ন থাকে তাহলে লাইভে সরাসরি উত্তর কিন্তু পেয়ে যাবে। অতি অবশ্যই কমেন্ট করো এবং লাইভটা একটা লাইক করো। এবং চ্যানেলে যদি আমার নতুন হয়ে থাকে তাহলে ওয়েসিস স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ নবান্ন, কলেজের মেরিট লিস্ট, শিক্ষামূলক সমস্ত রকম ভিডিওর আপডেট সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য একটু কমেন্ট করো বা লাইক সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? চলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও তোমাদের কি সমস্যা হচ্ছে বা কোনো রকম জিজ্ঞাসা প্রশ্ন থাকলে অতি অবশ্যই কমেন্ট করো, তার উত্তর কিন্তু সরাসরি দেবো। হ্যাঁ, এবং সবাই কেমন আছো বলো? সবাই আশা করি ভালো আছো। হ্যাঁ, সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানাও। সেটাও তো জানাচ্ছ না যে কেমন আছো, সবাই ভালো আছো কিনা, বা তোমাদের কলেজে মেরিট লিস্ট কবে দেবে, স্বামী বিবেকানন্দ টাকা কবে পাবো, বা ওয়েসিস স্কলারশিপের টাকা কবে পাবো, বা রেনুয়াল করা যাবে কি না, কীভাবে রেনুয়াল করতে হয়, বা কী কী ডকুমেন্টস লাগে, সেই সম্বন্ধে যদি কোনো রকম জিজ্ঞাসা বা প্রশ্ন তোমাদের থেকে থাকে অতি অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? লাইভটা আমি আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে? আর 1 মিনিট থেকে লাইভটা কেটে দেবো, তাই বন্ধুরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো, ঠিক আছে? লাইভটা আমি এখানেই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট বলে আজকে লাইভ এখানে শেষ করলাম।